হ্যালো গায়েস, আবারও আপনাদের সম্মুখে নতুন গুলশা মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো এই বছরের নতুন দেশি গুলশা মাছের পোনা। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি দেশি গুলশা মাছের পোনা সহ নানা জাতের মাছের পোনা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা কি চান এরকম মানসম্মত পুকুরে দেশি গুলশা মাছের পোনা আপনাদের চাষ হোক বা আপনাদের পুকুরে চাষ হোক? তাহলে আর দেরি না করে আমাদের এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গুলশা মাছের পোনা সহ মাছ চাষ সম্পর্কে সকল আকার তথ্য পরামর্শ আপনারা আমাদের এখান থেকে জানতে পারবেন। বর্তমান আমাদের এখানে যে মাছের পোনাগুলো আপনারা পাচ্ছেন, মনোসেক্স তেলাপিয়া, থাইপাঙ্গাস, দেশি গুলশা, দেশি ট্যাংরা, তারাবাইম, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, পাবদা, লাল রুই, ব্লাড কাপ, তাছাড়াও আর তারাবাইম মাছের পোনা সব বিভিন্ন জাতের মাছের পোনা পাচ্ছেন। তাছাড়াও সাথে পাচ্ছেন আয়ের, বোয়াল, চিতল, কোরাল, হাঙ্গের জাতের কার্ফু, রুই, মির্গা, কাতল, ব্লাড কাপ, গ্লাস কাপ, বিভিন্ন মাছের পোনা। আমাদের এখান থেকে কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে এগুলো 1000 পিসে কেজি। আপনারা যদি পুকুরে চাষ করতে চান তাহলে প্রতি শতকে 200 পিস করে এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান 100 পিস করে চাষ করতে পারবেন। সাথে আপনারা চাষ করতে পারবেন দেশি শিং, থাইপাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া, এরকম মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন বা এই তিন আইটেমের মাছের পোনার সাথে চাষ করতে পারবেন। বর্তমান সময়ে বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রির এর পরামর্শক্রমে গুলশা মাছের পোনা চাষে মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই অর্ডার করুন মাছের পোনা। আমাদের এখান থেকে সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।